একটি জাহাজে করে লাল চন্দন আসে জাপানে। তারপর সেই ট্যাঙ্কার করে লাল চন্দন আসে, সেই ট্যাঙ্কার লোড দিতে গিয়ে নিচে পড়ে যায় এবং ওই ট্যাঙ্কারের মধ্যে ছিল পুষ্পা। পুষ্পাকে দেখে তার পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে দেয়। পুষ্পা কি ঝুলে থাকার ছেলে। পুষ্পা তার নিজের কায়দায় দড়ি কেটে ফেলে এবং নিচে লাফ দেয় এবং জাপানের লোকগুলোকে মারে জাপানি ভাষা বলতে বলতে। তখন পুষ্পার বন্ধু বলে, তুই জাপানি ভাষা কোথা থেকে শিখলি? তখন পুষ্পা বলে, বই পড়ে শিখেছি বন্ধু। তারপরে পুষ্পা ঘুমের মধ্যে তার ছোটোবেলার জলে ডুবে যাওয়ার স্বপ্ন দেখে এবং ঘুম ভেঙে যায়। তারপর পুষ্পা বউ একটি মন্দিরে পুজো দিতে যায়। সেখানে তার পরিবারকে নিয়ে অসম্মান করে, বলে তাদের কোনো গোত্র নেই। তখন পুষ্পার বউ বলে, আমার স্বামী আমার ভগবানের সমান, আপনি ভগবানের গোত্রকে নিয়ে পুজো করেন। পুষ্পার টিম চন্দন কাঠ কেটে নিয়ে আসে আর মেপে টাকা নেয়। তার মধ্যে একটি নতুন লোক ছিল, তার নাম জিজ্ঞাসা করতে বলে ভগৎ সিং সিনহা। তখন তারা চমকে যায় আর চারিদিক থেকে পুলিশ চলে আসে, আবার পুষ্পার পুরো টিমকে ধরে ফেলে। তারপরে পুষ্পা থানায় যায় তাদের টিমকে ছাড়াতে। পুষ্পা লকআপের ভেতরে গিয়ে দেখে তার টিমকে বেধড়ক মারধর করেছে পুলিশ। পুষ্পার এক বন্ধুর হাতে পুলিশ গুলি করে এবং পুষ্পা সেই বন্ধু পুষ্পাকে বলে, আরও বলে, আমার শরীর থেকে রক্ত বেরিয়েছে কিন্তু তোর নাম বার করতে পারিনি। তখন পুষ্পা আরও রেগে যায়। পুষ্পা লকআপ থেকে বেরিয়ে এসে কাঁধটা দেখায়, কাঁধে এই দাগটা দেখেছেন? এই দাগওয়ালা সব লোক পুষ্পার টিমের। তারপর ভগৎ সিং থানায় এসে দেখে লকআপে কেউ নেই। পরে একজন এসে বলে পুষ্পা এসে সবাইকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে।